আজকে ভাইফোঁটা, আর ভাইফোঁটার দিন ভেবেছিলাম খুব ভালো করে জিনিসটা আনন্দ করবো আমরা, কিন্তু আমাদের ব্যাঙার শরীরটা হঠাৎ করে রাত্রেবেলা খারাপ হয়ে গেছে, কিন্তু একটু ঘোরা টোরা হয়েছে, একটুখানি শরীর খারাপ হয়ে গেছে। তো বেচারা রাত থেকে একটু টায়ার্ড হয়ে গেছে। ওই বোন এসে গেছে, আর ভাই ওদিকে রেডি হচ্ছে, আমিও রেডি। তো আজকে মেনুতে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে এখানে হচ্ছে আছে ফ্রাইড রাইস, পুরো এটা কি ছানা, বাহ, কাজু কিস কাজু কিশমিশ ভেজিস প্লাস ছানা সব কিছু দিয়ে ফ্রাইড রাইস।
হ্যাঁ,
তার সাথে এখানে আছে আলুর দম, ও, আর এখানে আছে পনির,
হ্যাঁ হ্যাঁ, ও তো আসতো, দিদা নাকি মারা গেছে,
তা একদম পুরো ভেজ মেনু।
বলে বারবার যাওয়া আসা করতে দেখতে গেছি।
আর এখানে এই যে বান্টি, মানে বোনের বর, আর ওই যে তুই, তোর নাম বল কি?
নাম বলো, ভিডিও করছে তো।
ওর নাম হচ্ছে জয়জিৎ। আর এই ঘরে আছে সোনাদা, মানে প্রীতির দাদা।
কিন্তু আমাদের এবছর ফোটা নেই।
হুম, ওদের ফোঁটা নেই, তো যাই হোক ফোঁটা নেই তো কি হয়েছে, সেলিব্রেশন হবে এমনি। আর আমাদের ব্যাঙাকে দেখে বেচারার হাল দেখো, অবস্থা দেখো। আর এই যে ভাই এদিকে রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে বোনের গিফট। বলবে এটা কি, কাগজ খবরে কাগজে পড়ারো, একবার যখন দেবো তখন খুলে দেখাবো।
বন্ধ করছি।
হ্যাঁ, ও তো ঘামবই।
এই চোখটা আরে জ্বলবে না এটা।
চলছে অলরেডি।
পুরো পরিষ্কার জ্বলছে। কোন মিষ্টিটা দেবো?
এইটা হুম
এটা পুরো
হুম
বাবা কত বড় হাঁ করে টপ করে পুড়ে নিল।
হাতটা নিয়ে আসি, তারপর মোবাইল কিনবো পরে।
আমার ফোটা কমপ্লিট।
আস্তে আস্তে। মা
হুম,
আসছি বাবা, আবার কি
এটা রে নে নে, আগে এটা খোল, এটা খোল, এটা তখন দেখানো হয়নি, বল।
খোল, এটা খুলে
হাত হাত ধুয়ে আসি।
হ্যাঁ, আর হাত দিয়ে।
দাঁড়া, হাতটা ধো।
হ্যাঁ,
কি হয়েছে?
হুম,
কালকে সবই করেছে, সকালে শরীর খারাপ হতো কেন?
হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে তো।
তোর জন্য আলাদা করে নিরামিষ জিনিস, সব নিরামিষ, সব রান্না বান্না সব নিরামিষ হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
প্রীতি গিয়ে চয়েস করে গিয়ে প্রীতি কিনে নিয়ে এসছে এটা।
আমি আর বুবাই গেছিলাম।
হ্যাঁ, ও আর ভাই গেছিলো,
হ্যাঁ
ও বলে দূর কাপড় চোপড় কি, মানে এইগুলো দিলে ওর একটা ভালো।
হ্যাঁ, ওগুলো সব
আর কত তুই তো কাপড় পরতেই চাস না।
সব তো পরেই থাকে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ,
যাক।
তো দেখানো হয়ে গেল। এই যে কি, আমি নিজেও জানতাম না আসলে, সেই জন্য আমি বলিনি, তখন খুললে তো বলতে পারবো।
ভালো করে পড়ে গেছে।
পারবো
দাঁড়া,
ল্যাকমের কাজল।
বলিস না,
প্রচন্ড কষ্ট হচ্ছে আমার, ভালো লাগছে না।
সব কুরকুরে আর একটু খেয়ে ঘুমাই।
তাই
টেবিলটা আরেকটা
সবাই এখন খেতে বসে পড়বো। এখন বাজে হচ্ছে চারটে।
এই শনিবার না থাক, এখানে আছে,
এই যে
হ্যাঁ,
এই যে সবার জন্য খাবার বার করা হচ্ছে।
এখানে গেছি।
বান্ডিরা চিকেন
তো আমাদের ফার্স্ট ব্যাচ বসে পড়েছে যে প্রীতি ভাই, সোনাদা, বান্টি, আর এইদিকে আমি।
হালকা করে আছে ফ্রিজে কড়াই আছে।
খাবার এইখানে।
রাত্রিবেলা
নিচে মানে নিচে কি ফণি,
অমামনি
হুম,
আর এই যে নিচে আছে ফণি, হ্যাঁ তার সাথে দই মিষ্টি আছে, বেগুনি।
ডিপ থেকে চিকেনটা
বেগুনি না রে, যে করার সে কৃষ্ণের করার।
আজকে সব রান্না করেছে, এই যে মা রান্না করেছে।
করলে বললেই হয়ে যেত করা।
বেগুনি আনি,
তো রান্না কেমন হয়েছে?
না বেগুনি খেতে হবে না, বেগুনে পোকা হচ্ছে।
রান্না কেমন হয়েছে
গাছের বেগুন হলে তাও হতো, ছিল একটা হলো।
প্রীতি? কেমন হয়েছে?
দুর্ধর্ষ।
ওর আলুর দম পছন্দ।
দেখেছ? হ্যাঁ হ্যাঁ, তোর আলু তোকে ফেরত দিয়ে দিলাম।
দেখেছিস তো? হ্যাঁ,
আলু দমটা কেমন হচ্ছে?
না তার মানে শুরু করো।
প্রচুর জোরে ক্ষুধা পেয়েছে।
তোমার গ্রেভি দেবো একটু আলু দমে।
আমাকে গরম তো, হ্যাঁ না ওকে দেখি খেয়ে।
ভালো, দারুণ। ওই যে আমার পাত পুরো পরিষ্কার।
এটা এইটা আমাদের সুইটি,
বলো তন্ময়,
হুম খাওয়া দাওয়া শেষের দিকে, শেষ পাতে দই মিষ্টি, দই মিষ্টি খাবো, উঠে যাবো।
এবার রেখে দে।
রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে,
বান্টিদা রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর।
এ তোরা রান্না কেমন হয়েছে বল বল।
সুস্বাদু। আর একবার বলতে হবে,
আমার মতো হয়েছে?
আরো ভালো।
আরো ভালো। হুম।
তো ভিডিও এখানেই শেষ, টাটা। আমরা ওখানে খাচ্ছিলাম, হ্যাঁ, আর এখানে পামি।
আর বলিস না কেন?
রান্না বান্না কেমন হয়েছে? তো এখনকার তোমরা তিনজন
হ্যাঁ, আমরা তিনজন মহিলা মণ্ডলী।
আমরা চা খাই।
আর দিও না, লাগলে না, আর দিও না, লাগলে না।
মহিলা মণ্ডলী, এখন মেন রাঁধুনি আর কর্মচারীরা খেতে বসছে সব। কর্মচারী ওয়ান, কর্মচারী টু, না সরি কর্মচারী helper, helper one, helper two, main রাঁধুনি।
মেয়েরা জন্য খেতে বলেছে।
তো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
দারুণ সুন্দর,
আর তোমার রান্না তোমার নিজের খেয়ে কেমন লাগছে?
আমার রান্নার আমি কি করে রিভিউ দেবো? দিদি বলবে, দিদি
ভালো হয়েছে বললাম তো।
সত্যি ভালো হয়েছে।
হেল্পারগুলো বলছে ভালো।
তাহলে রাঁধুনি কম পেয়েছে।
হ্যাঁ।
তাহলে চলো তোমরা খাওয়া দাওয়া করে নাও, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করে দিই। টাটা। ওদিকে ওদের দেখিয়ে দিই একবারে। তোর হয়ে গেছে খাওয়া দাওয়া? মিষ্টি খাচ্ছিস?
আর কটা আলু।